গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমাদের বাড়িতে রান্না হবে উঠোনে, উনুনে রান্না করা হবে। দেখতেই পাচ্ছ উনুনে রেডি করা হচ্ছে, উনুন আঁচ দেওয়া হয়েছে। এখানে সব আঁচের জিনিসপত্র নেওয়া হয়েছে। আমাদের বেশ ভালোই লাগে উনুনে রান্না করতে। আর উনুনে রান্না করলে রান্নার স্বাদটাই একটা অন্য রকমের হয়। এই যে আমার শাশুড়ি মশাই, উনি বসে পড়লেন রান্না করতে। প্রথমে উনুনে কড়াইটা চাপানো হচ্ছে, এখানে জল দিয়ে দেওয়া হচ্ছে। এখানে রান্না করা হবে প্রথমে ভাতটা, সকালের ভাতটা উনুনে রান্না করা হচ্ছে আজকে। দেখতেই পাচ্ছ চাল দিয়ে দেওয়া হচ্ছে। আমার আর আমার শাশুড়ি মায়ের খুবই ভাল লাগে উনুনে রান্না করতে। দেখতেই পাচ্ছ জলটা ভালোই গরম হয়ে গেছে। উনুনে রান্না করার একটাই সুবিধা যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে এখানে সব সবজি কাটা চলছে। শীতকালে উনুনে রান্না করা, উঠোনে বসে রোদও খাওয়া হবে, প্লাস রান্নাও হবে। এই যে আমার শ্বশুরমশাই, উনি বাজার করে নিয়ে চলে এসেছেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কলি, ডাঁটা, সজনের ডাঁটা আনা হয়েছে। আর উনি কিছু এনেছেন শসা, আর এনেছেন টমেটো, ক্যাপসিকাম, এসব কিছু আনা হয়েছে আজকে। দেখতেই পাচ্ছেন উনি বার করে দেখাচ্ছেন যে উনি পেঁয়াজ, আলু এগুলো সব কিনে এনেছেন। আর কিছু একটু এনেছেন মিষ্টি। ভাতটা দেখুন হয়ে গেছে রেডি। ছেঁকে এবার বড় ছাঁকনি দিয়ে ছেঁকে ভাতটা তুলে নেওয়া হচ্ছে। ভাত রেডি হয়ে গেল চটজলদি। এরপরে দেওয়া হবে লাউ শাকের ঝোল। এরপরে করা হচ্ছে লাউ শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে। এটা আমার ভীষণ প্রিয়, এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। একটু আলু ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে, একটু জল দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করা হবে। খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন আপনারা লাউ শাকের ঝোল। আমার তো ভীষণ প্রিয় লাউ শাকের ঝোল।
এখানে একটু আমি ফোড়ন দিয়ে নিচ্ছি, গোটা ধনে আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা ভেজে নেওয়া হবে। তেলটা খুবই গরম হয়ে গেছিলো। এবারে চিংড়ি মাছটা নেড়ে নিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা হলে লাউ শাকটা ঢেলে দেওয়া হবে। একটু রসুন সাঁড়াশি দিয়ে আমি চিপে নিচ্ছি। রসুন একটু দিলে বেশ ভালো লাগে, শাকটা খুবই ভালো টেস্ট হয় একটু রসুন দিয়ে নিলে। আর রসুন খাওয়া এমনিতেও শরীরের পক্ষে ভালো। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। উনুনে এটাই একটা জিনিস আছে যে আঁচটা দিতে হবে, কখন আঁচ কমে যাচ্ছে কি হচ্ছে, সবসময় এটাতে কাঠ দিতে হবে। এরপরে লাউ শাকটা ঢেলে দিচ্ছি, খুবই গরম। লাউ শাকটা ঢেলে নেব। সামান্য হলুদ দিয়ে দেবো। এটা লাউ শাকটা যখন সেদ্ধ করা হচ্ছে তখনও হলুদ দিলেও হয়, এখন হলুদটা দিয়ে নেওয়া হলো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো লাউ শাকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাউ শাক রেডি। শ্বশুরমশাই এসেছেন পেঁপে গাছে, কাঁচা পাকা পেঁপে, আর এই পেঁপেটা অসাধারণ খেতে হয়। এই যে দেখাচ্ছেন উনি পেঁপে পারলেন, পেঁপেটা অসাধারণ খেতে। আর একটাও পেঁপে পেকেছে, সেটাই উনি পাড়তে যাচ্ছেন। আমাদের বাড়িতে প্রচুর পেঁপে গাছ আছে, কিন্তু ওই যে আগে যে পেঁপেটা পারলো ওই পেঁপেটা বেশ মিষ্টিতেও খুব ভালো লাগে। অন্যরকম একটা অদ্ভুত কালার পেঁপেটার, খুবই সুন্দর কালারটা। এই যে পেঁপে পাড়া হয়ে গেছে।
এরপরে আয়োজন করা হচ্ছে মাংসের জন্য। শাশুড়ি মা আবার চলে এসছেন। শুধু শাকটা রান্না করাই আমার দায়িত্বে ছিল আজকের। আলুটা ভেজে নিচ্ছেন, এবার পেঁয়াজটা ভেজে নেবেন। এই যে এখানে মশলা কষা হচ্ছে। একটু মাংসে কাঁচা পেঁপে দেওয়া হবে, সেজন্য কেটে নেওয়া হচ্ছে কাঁচা পেঁপেটা। মাংস দিয়ে দেওয়া হলো, কাঁচা পেঁপে, ক্যাপসিকাম এগুলো কাটা হয়েছে, এগুলো দিয়ে নেওয়া হচ্ছে। এখানে চলছে এখন পাকা পেঁপে কাটা, যেগুলো পাড়া হলো, একটু অল্প খাওয়া হবে সবাই মিলে। এই পেঁপেটার কালারটা নর্মালি হলুদ, অতটা মিষ্টি হয় না, কিন্তু এই যে পেঁপেটা এখন কাটা হচ্ছে, এই পেঁপেটা অদ্ভুত কালার আর খুবই সুন্দর খেতে হয় পেঁপেটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার পেঁপেটার, খুবই সুন্দর পেঁপেটার কালার। এই যে মাংস ফুটতে শুরু হয়ে গেছে, কষানো চলছে মাংসে। মাংসটা রেডি হয়ে গেছে। মাংসের একটু পাতলা ঝোলই করা হলো। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।